নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুবর্ণা রয়েছি আপনাদের সঙ্গে। ওয়াকফ নিয়ে ফের শুনানি। ওয়াকফ দয়া ইসলামের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। বারো জনের বদলে দুজনকে রাখা হবে ওয়াকফ বোর্ডে। হিন্দুরা ওয়াকফ কমিটিতে মাইনরিটি, প্রধান বিচারপতিকে জানালেন কেন্দ্রীয় সলিসিটর জেনারেল। চাকরির পরীক্ষায় বসতেই পারবেন না, নতুন করে পরীক্ষায় বসার জন্য আবেদন জানিয়েছিলেন অযোগ্যরা, খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বুঝেই রায় দিয়েছেন, বললেন বিচারপতি সূর্যকান্ত। অযোগ্যরা চাকরির পরীক্ষায় বসার জন্য আবেদন জানিয়েছিলেন। ভুলে যাবেন না আপনারা শিক্ষক, প্রয়োজনে সেন্ট্রাল পার্কে ধর্নায় বসতে পারেন, কর্মীদের আটকে রাখা যাবে না বিকাশ ভবনে, নির্দেশ হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। দুই শিক্ষককে হাজিরা দিতে হবে থানায়, গ্রেফতার করা যাবে না, নির্দেশ দিলেন বিচারপতি। ছত্তিশগড়ে খতম সাতাশ মাওবাদী, দিনভর গুলি লড়াই আধা সেনার সঙ্গে, ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জঙ্গি দমন করা হবে বললেন প্রধানমন্ত্রী।